আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামার সিজনের টমেটো গাছে এখন ফুল ধরেছে এবং প্রতিটি গাছ সুস্থ এবং সবল। সঠিক পুষ্টি ব্যবস্থাপনা, নিয়ন্ত্রিত পরিবেশ এবং যত্নের ফলে আসলে এই ফুল আসা শুরু করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে যে আমাদের গাছগুলোতে ফুল আসার সময় বা এখন আসলে কী পরিমাণের ফুল ধরেছে সেই ব্যাপারগুলো আসলে আমরা দেখাচ্ছি এবং কিভাবে পরবর্তী ধাপের আমরা প্রস্তুতি নেব সে ব্যাপারে আসলে একটু কথা বলি। আর সেই সাথে আরও কিছু ব্যাপার তা হলো যে আপনারা জানেন যে আমরা হাইড্রোপনিক পদ্ধতিতে পলি হাউজের মধ্যেই মেনলি এই সামার সিজনের টমেটোগুলো চাষ করেছি। তো সেক্ষেত্রে আমরা গাছগুলোকে ভার্টিক্যালি উপরের দিকে তুলে দিয়েছি এবং গাছগুলোর যে ইসি, সেই ইসিও আসলে আমরা বাড়িয়ে দেব, কারণ ফুল আসার আগে এক ধরনের ইসি থাকে, ফুল যখন আসা শুরু করে তখন আসলে ইসিটা বাড়িয়ে দিতে হয়। তো আমরা আসলে এখন সেই কাজগুলোই করব এবং সেই সাথে যাতে ভিতরে যেহেতু পলি হাউস, ভিতরের দিকে যাতে গরম না থাকে এবং যাতে এয়ার সার্কুলেশন ভালোভাবে হতে পারে সেই ব্যবস্থাটা আমরা আসলে করব। কারণ ভিতরে আমাদের সার্কুলার ফ্যান আছে, এক্সস্ট ফ্যান আছে, কুলিং প্যাড আছে, এগুলো দিয়ে যাতে এয়ার সার্কুলেশনটা ভালো হয়। কারণ এয়ার সার্কুলেশন যত ভালো হবে, টমেটো যে ফুলগুলো আসছে সেই ফুলের পলিনেশন হয়ে টমেটো ধরার বা গাছে যে পরিমাণে টমেটো ধরবে তার ধরার প্রবণতা আসলে বেশি থাকবে। আর যদি বেশি গরম থাকে এবং সেটা একটা জায়গায় আটকে থাকে গরমগুলো, তাহলে দেখা গেলে অনেক সময় ফুল এবং ফল দুটোই ঝরে যাবে। তো যাই হোক, আমাদের যে গাছগুলো এখানে দেখাচ্ছি, গাছগুলো আসলে বিশেষ করে যে গরম যেভাবে পড়তেছে সেই হিসেবে বলা চলে যে গাছগুলো আসলে অনেক হেলদি এবং সুস্থ সবল এবং এর থেকে একটা ভালো ফলন পাবো বলে মনে আমরা মনে করি।